বাংলাদেশের মানুষ এক সময় শেখ হাসিনার মতো আমাদেরকেও তাড়াতে পারে বলে মনে করি। কারণ রাজনীতি চলবে রাজনীতির ইতিহাসের গতিতে। আমরা যে রাজনীতি করব, আমাদের থেকে এই নতুন প্রজন্ম রাজনীতি শিখবে। যদি তাহলে শেখ হাসিনার মতো পরিণত আমাদের হতে পারে বলে আমাদের রাখতে হবে। আমরা চাই না, যে কোনো ব্যক্তি হোক না কেন, আইন আছে, দেশের আইনের প্রচলিত মধ্য দিয়ে তার বিচার হোক, আমরা সেটা চাই। আমরা রাজনীতিক অঙ্গনে বক্তব্য দেব, তার মনে এই নয় যে একজন আরেকজনের ব্যক্তি আক্রোশে তাকে আমরা আঘাত করব। আমি যেটি বলতে চাচ্ছি, ইতিহাস খুব নির্মম, ইতিহাস সত্য, ইতিহাস ইতিহাসের জায়গায় চলে। আজকে যারা এখানে রাজনীতির নেতা আছেন, অনেকেই মন্ত্রী এমপি হয়েছেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আমি যে কথাটি বল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক মানুষকে রাস্তা থেকে ধরে এমপি বানিয়েছিলেন, কিন্তু সেই এমপি ইতিহাসে নাম লেখাতে পারেনি। অনেকে রাস্তার থেকে ধরে এনে মন্ত্রী বানিয়েছিলেন, ইতিহাসের পাতায় নাম লেখাতে পারেনি। আমি যেই কারণটি বলতে চাচ্ছি, এই পলাশী যুদ্ধে আপনারা জানেন নবাব সিরাজউদ্দৌলার সাথে তার আপন খালাতো ভাই সহ অনেকেই বেইমানি করেছে, কিন্তু ইতিহাস খুব নির্মম এবং নির্দয়। সেখানে আমরা দেখেছিলাম একজন নাচনেওয়ালা আলিয়া কিভাবে দেশপ্রেমী, কিভাবে তিনি কারাগারে ছিলেন, ইতিহাস মীরজাফররা তৈরি করেছে। কিন্তু নতুন ইতিহাস সেই নাচনেওয়ালা আলিয়া এবং মোহনলাল করেছে। বাংলাদেশের আগামীর যে রাজনীতির ইতিহাস, ইতিহাস খুব ভয়ঙ্কর এবং নির্মম, যে ইতিহাসে বাংলাদেশের মানুষ থুথু নিক্ষেপ করবে শেখ হাসিনার নামের উপরে, যেমনটি আজকে মীর জাফরের উপরে থুথু নিক্ষেপ করে এই ভারতবর্ষের প্রতিটি নাগরিক, তেমনি এই ইতিহাসে লেখা থাকবে শেখ হাসিনার নাম, যেখানে শেখ হাসিনার নামের উপরে মানুষ থুথু নিক্ষেপ করবে।